বন্ধুরা, আমি এখন সাজুগুজু করে বুঝতে পারছো মেট্রো স্টেশনে চলে এসেছি। তো মেট্রো স্টেশনে এসে আমি এখন দেখো
ভিড় হয়েছে, আমার একটা কানের খুলে পড়ে গেছে। তো এখন তো চলো এখন মেট্রো ধরবো, খুবই এক্সাইটেড হয়ে রয়েছি। তো দেখা যাক আমরা উঠতে পারি কিনা, চলো।
এক্সাইটেড ছিলাম আমি এই মেট্রো স্টেশনে আসার জন্য। তো তোমাদের দাদাভাই আলটিমেট আমাকে নিয়ে আসলো। আর দেখতেই পাচ্ছ আমি মেট্রো স্টেশনের সামনে দিয়ে ঘুরছি, আর এখনই চলে আসবে আমাদের মেট্রো। তো মেট্রো চলেও এসছে, এইবারে আমরা ঢুকবো।
দেখো কাতারে কাতারে লোক বেরোচ্ছে, ও মাই গড।
আর দেখতে পাচ্ছ কাতারে কাতারে লোক বেরোচ্ছে, এরা সব এখন এসপ্ল্যানেড যাচ্ছে, হাওড়া থেকে এসছে এরা। আর এখন আমরা মেট্রোতে উঠে গেছি, আর আমাদের খুব ভালো লাগছে জানো তো, মানে এত সুন্দর লাগছিল। দুদিকে দেখতে পাচ্ছ নীল আলো, তো সবাই ভাবছে হয়তো জলের মধ্যে দিয়ে যাবে, কিন্তু জলের মধ্যে দিয়ে যাচ্ছে না, নীল আলো দিয়ে দিয়েছে। আর বন্ধুরা পাবলিকের মুখে দেখতেই পাচ্ছ একদম হাসি ফুটে ফুটে বেরোচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছি বেশ ভালোই ভিড় হয়েছে। আর এখন আমরা বেরিয়ে গেছি মেট্রো থেকে। আর এত বড় স্কেলেটটা দেখে আমার মাথা ঘুরে গেছে। এরপর আমি কি করলাম তার জন্য আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে হবে। টাটা।